দুই হাজার পঁচিশ সালে ঈদুল আজহায় বেশ কিছু সিনেমা মুক্তি পেয়েছে। তার মধ্যে সবচেয়ে বেশি হাইপ তুলেছে Taandob, তারপর রয়েছে Insaaf এবং Uthsov, Nilchokro, Toggor. এই পাঁচটা সিনেমা সবগুলো মিলে আসলে কতগুলো হল পেল এটা নিয়ে আজকের এই ভিডিও। সিনেপ্লেক্সে ষাটটি যে শাখা আছে, এই ষাটটি শাখাতে টোটাল ছেষট্টিটা শো চলবে প্রতিদিন। ঈদের দিনে ছেষট্টিটা শোর মধ্যে একষট্টিটাই চলবে বাংলা সিনেমা এবং পাঁচটা চলবে অন্যান্য সিনেমা। সবগুলো ছবির মধ্যে সবচেয়ে বেশি হল পেয়েছে শাকিব খানের Taandob সিনেমাটি। Taandob সিনেমাটি শুধুমাত্র সিনেপ্লেক্সে আঠাশটা শোতে চলবে এবং শুধু সিনেপ্লেক্সে আঠাশটা শো না, এছাড়াও পুরো বাংলাদেশে সিঙ্গেল স্ক্রিনে এই ছবিটি একশো ছত্রিশটা হলে চলবে, একসাথে একশো ছত্রিশটা। বুঝতেই পারছেন যে কত মেগা আকারে এই ছবিটা কিন্তু রিলিজ হয়েছে। এবং মোশাররফ করিম, তাসনিয়া ফারিন এবং শরীফুল রাজ তাদের একটা সিনেমা কিন্তু এই ঈদে রিলিজ পেয়েছে। তাদের সিনেমার নাম হচ্ছে Insaaf. Insaaf সিনেমাটা কিন্তু বেশ ভালো সংখ্যক শো পাচ্ছে। সিনেপ্লেক্সে তারা বারোটা শো পাবে। এছাড়া তারা কিন্তু কোনো সিঙ্গেল স্ক্রিনে মুক্তি দেয় নাই, শুধুমাত্র সিনেপ্লেক্সে তারা বারোটা শোতে চলবে। এবং তিন নম্বরে রয়েছে কিন্তু Uthsov সিনেমাটি। এই সিনেমাটি সিনেপ্লেক্সে শুধুমাত্র রিলিজ দিয়েছে এবং শুধুমাত্র সিনেপ্লেক্সে তাদের শো চলবে নয়টিতে। Uthsov সিনেমাটা কিন্তু একটু তারকা বহুল সিনেমা হতে যাচ্ছে। সিনেমাটা আমার কাছে বেশ ভালো মনে হয়। এবং চতুর্থ ও পঞ্চম নম্বরে রয়েছে কিন্তু Nilchokro এবং Toggor. দুটা সিনেমায় সমান সংখ্যক ছয়টা করে হল পাচ্ছে। Nilchokro তে অভিনয় করবে আরফিন শুভ এবং মন্দিরা। এছাড়া Toggor সিনেমায় কিন্তু অভিনয় করছে আদর আজাদ এবং পূজা চেরি। এই সবগুলো সিনেমার মধ্যে সবচেয়ে বেশি হল পেয়েছে কিন্তু Taandob সিনেমাটা এবং সবচেয়ে বেশি সিঙ্গেল স্ক্রিন যা পাওয়ার সবগুলোই কিন্তু পেয়েছে Taandob সিনেমাটা। সুতরাং বোঝাই যাচ্ছে যে Taandob একটা বড় Taandob এবার কিন্তু করতে যাচ্ছে। সবচেয়ে বেশি হল নিয়ে এই মুভিটা কিন্তু এই বছরের রিলিজ হয়েছে। আশা করি এই সিনেমাটার যে বাজ রয়েছে সেই বাজ অনুযায়ী কিন্তু এই সিনেমাটা ফাটাই দিবে এবং এই সিনেমা অবশ্যই অন্য অন্য সিনেমা থেকে তো বেশি ইনকাম করবেই, পাশাপাশি এই সিনেমাটা অন্য অন্য ছবি থেকেও বেশ ভালো করবে। তো এই পাঁচটা সিনেমার মধ্যে কোন সিনেমাটা আপনি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।